আসসালামু আলাইকুম, যারা দেখছেন আশা করি ভালো আছেন। বাংলাদেশের এই বর্তমান ক্ষমতাসীন যে ছাত্র জনতার যে বিপ্লবী সরকার, এই সরকারের উপর এখনও বাংলাদেশের কিছু মিডিয়া, কিছু সাংবাদিক তারা নানাভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এই অপপ্রচার চালানোর প্রেক্ষিতে এবং বিগত যে 17-18 বছর যাবৎ বাংলাদেশের যে মিডিয়া জগৎটা আওয়ামী এই সন্ত্রাসী কিছু কুলাঙ্গার দ্বারা যে একটি কুয়ের মধ্যে ছিল, সেই জায়গা থেকে বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের মিডিয়াকে বের করে আনার জন্য বাংলাদেশের এই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের যেই সমন্বয়করা আছেন তারা নতুন একটি পোস্ট দিয়েছেন এবং তারা একটি বিবৃতির মধ্য দিয়ে জানিয়েছেন যে বাংলাদেশের যেই দালাল সাংবাদিক আছে তাদের তালিকা তারা প্রকাশ করে দিয়েছেন জনগণের সামনে। যদিও এই তালিকায় অনেকের নামই আসেনি, আমি যাদেরকে চিনি তারা হয়তো এই বর্তমান সময়ে তাদের কর্মকাণ্ডটি একটু চুপ ছিল বা চুপ আছে, কিন্তু তারা কিন্তু আওয়ামী এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একেবারেই ক্লোজ এবং মানে কঠিন কাছের মানুষ। তো এই সংবাদটি ইতিমধ্যেই আপনারা প্রকাশ হয়েছে বিভিন্ন পত্রপত্রিকায়। আপনারা জানেন যে তারা যেটা বলছেন যে দালাল সাংবাদিকদের তালিকা প্রকাশ করলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কিছু সংখ্যক দালাল সাংবাদিকদের নাম তারা প্রকাশ করেছেন। সেই নামগুলো আপনাদের আমি বলতে চাই। সংবাদটিতে বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রক্তে ঝরানো রক্ত জড়ানো ইন্ধনদাতা দালাল সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। শনিবার 10ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবে ভারপ্রাপ্ত সভাপতি ও সাধারণ সম্পাদকের কাছে এই দাবি জানানো হয়। এতে দালাল সাংবাদিকদের তালিকাও দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের ও আব্দুল হান্নান মাসুদ এই পত্রটি দিয়েছেন। এতে বলা হয়, প্রেস ক্লাবের একটি জাতীয় প্রতিষ্ঠান। এই প্রেস ক্লাবে বরাবরই জাতির দুঃসময়ে এগিয়ে এসেছে, কিন্তু পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে এই প্রতিষ্ঠানটি দলীয় প্রতিষ্ঠানে পরিণত করে এবং এর ভাবমূর্তি ধ্বংস করে দিয়েছে। শুধু তাই নয়, প্রেস ক্লাবের সভাপতি ফরিদা ইয়াসমিন, যিনি ফ্যাসিস্ট সরকারের শুধুমাত্র দালালই নয়, পার্লামেন্টের মেম্বার, সাধারণ সম্পাদক শ্যামল দত্ত প্রতিনিয়ত পুলিশ ও আওয়ামী লীগের মদত দিয়ে এবং টকশোতে উস্কানিমূলক বক্তব্য দিয়ে ছাত্রদের রক্ত ঝরানোর মতো মানবতা বিরোধী কাজে জড়িত ছিল। শ্যামল দত্ত দীর্ঘদিন যাবৎ তিনি আওয়ামী লীগের দালালি করে আসছেন। বিভিন্ন জায়গায় কিন্তু তিনি বিভিন্ন বেনিফিট গ্রহণ করেছেন। এই শ্যামল দত্তকে এখন ছাত্ররা এই যে দালাল সাংবাদিক হিসেবে তার নাম আখ্যায়িত করেছেন, তাকে এখন উত্তম মাধ্যম দেওয়াটা প্রয়োজন। তিনি মনে হয় সম্ভবত দেশ থেকে পালিয়েছেন, আমি আসলে তার বিষয়টি জানি না। তবে তিনি এয়ারপোর্টে অবস্থান করছিলেন, সেই সময়ের একটি চিত্র, স্থির চিত্র আমরা অনেক সময় দেখতে পাই।
তারা বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আরও বলা হয়েছে, এছাড়াও ছাত্রদের রক্ত ঝরানোর মতো অমানবিক কাজে জড়িত ছিলেন প্রেস ক্লাবের সদস্য প্রভাস আমিন, তারপরে হচ্ছে জায়েদুল আহসান মিন্টু, জায়েদুল হাসান মিন্টু, এই কুলাঙ্গারটা মনে হয় সম্ভবত ৭১ টেলিভিশনে গিয়ে প্রায় কথাবার্তা বলতেন এবং ছাত্রদের বিপক্ষে সবসময় তিনি কথা বলেছেন। এবং এই যে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ আর বিভিন্ন সংস্থাগুলো যে নির্বিচারে গুলি করছিলেন, সেই সময় তিনি এই গুলির পক্ষে দাঁড়িয়েছেন এবং তিনি এটাকে জায়েজ বলে মনে করেছিলেন। তো তাকে এখন ছাত্রদের বিরুদ্ধে সবচেয়ে বেশি মিথ্যাচার করেছেন এই জায়েদুল হাসান পিন্টু। মোজাম্মেল বাবু, ৭১ টিভির যিনি মালিক তিনি, আশিস শৌকত, ইকবাল সোবহান চৌধুরী শেখ হাসিনার সাবেক প্রেস সচিব ছিলেন, তার একটি ইংলিশ পত্রিকা আছে। তো এই ইকবাল সোবহান চৌধুরীও কিন্তু এই লিস্টে আছেন। সোহেল হাসান চৌধুরী, ফারজানা রূপা তাকে আরও আগে নাম দেওয়া দরকার ছিল, এটা হচ্ছে ৭১ টিভির আরেকটি দালাল, এবং আরিফ জেত্তিক, এগুলো সব ৭১ টিভিতে প্রতিনিয়ত তাদের কাজই ছিল এই সাংবাদিকগুলোকে নিয়ে টকশো করা আর বিএনপি বা অন্যান্য দলের দু একজনকে নিয়ে অপমান অপদস্থ করা। অশোক চৌধুরী, শাহনাজ সর্দার, সুভাষ সিংহ রায়, ও মাই গড, সুভাষ সিংহ রায় সাবেক ছাত্রলীগ নেতা, এবং তিনি মনে হয় বাংলাদেশের যে ড্রাগসের যে একটা মেডিসিন, মানে সরকারের যে একটি মেডিসিন প্রতিষ্ঠান আছে, সেই জায়গায় কিন্তু এই সুভাষ সিংহ রায় কাজ করতেন এবং সেটাকে একেবারে ধ্বংস করে দিয়েছেন। আর এই শেখ হাসিনা, শেখ মুজিবের পক্ষে কিছু বইটই লিখে দালালি করে, কয়েকটি ব্যাংকেরও আমি যতটুকু জানি তিনি চেয়ারম্যান বা এমডি টেমডি ছিলেন, সেই জায়গা থেকেও কিন্তু সে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন এই সুভাষ সিংহ রায়। আজমল হক হেলাল, আবুল খায়ের, মঞ্জুরুল ইসলাম ডিবিসি নিউজের, প্রণব সাহা ডিবিসি, তারপর নঈম নিজাম বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশের প্রতিদিনের এই নঈম নিজাম কিন্তু এই যে লাস্টে যে নির্বাচনটি হলো সেই নির্বাচনটিতে সে নির্বাচন করতে চেয়েছিল, শেখ হাসিনা তাকে দেয়নি, কিন্তু তিনি কিন্তু আওয়ামী লীগের একেবারেই মানে কঠিন দালাল। তারপরে আছে খায়রুল আলম, ভারতীয় গোয়েন্দা সংস্থার এজেন্ট ও ডিজিএফআই এর নেতা। এই খায়রুল আলমকেও মানে তারা নিষিদ্ধ করেছে এবং এগুলোকে কিন্তু গ্রেপ্তার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে, তা না হলে কিন্তু হবে না। সাইফুল আলম যুগান্তর পত্রিকায়, আবেদ খান, সুভাষচন্দ্র বাদল, জয় মামুন। জয় মামুন সম্বন্ধে একটু কথা বলতে চাই। জয় মামুন কিন্তু এটা একটা বড় মাপের বদমাইশ। এই বদমাইশকে যদি শায়েস্তা না করা হয়, তাকে যদি আইনের আওতায় না হয়, তাহলে কিন্তু সমস্যা। এই সবগুলিকে আনতে হবে। জাফর ওয়াজেদ, তারপরে হচ্ছে শাহনাজ সিদ্দিক, সাইফুল ইসলাম কল্লোল, পাবেল রহমান, আজিজুল ইসলাম ভুইয়া, সৈয়দ বোরহান কবির। এই বোরহান কবিরও কিন্তু একটা বদমাশ। শাবান মাহমুদ, ও মাই গড, শাবান মাহমুদ তো প্রচুর। তিনি মনে হয় যে এই যে প্রেস ক্লাবের কোনো একটা পোস্টে ছিলেন একটা সময় শাবান মাহমুদ, তারপরে শেখ হাসিনার খুব কাছে চলে যায়, তারপরে শেখ হাসিনার সাথে বিভিন্ন দেশের ট্যুর, ইন্ডিয়ার বড় মাপের রয়ের এজেন্ট হচ্ছে এই শাবান মাহমুদ। তাকে কিন্তু ভালোভাবে ধরে যদি শায়েস্তা না করা হয় তাহলে কিন্তু সমস্যা আছে। সৈয়দ ইস্তিয়াক রেজা, মোল্লা আমজাদ, শফিকুর রহমান, আবুল কালাম আজাদ, মামুন আবদুল্লাহ ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের, তারপরে এসে সোমা ইসলাম চ্যানেল I, Soma ইসলাম, এটা নিয়ে একটু আগে আমি টিভিতে আমি আমার একটি ভিডিও করেছিলাম, সেই জায়গায় বলেছিলাম এই সোমা ইসলাম ও বড় মাপের দালাল আওয়ামী লীগের। আমি জানি না ও কিভাবে চ্যানেল I এখনও চাকরি করে, ওকে চাকরিচ্যুত করা উচিত সোমা ইসলাম। এবং চরম মাপের একটা বেয়াদব, ওর কথাবার্তা, ওর যে বডি ল্যাঙ্গুয়েজ, লাইলাস, মানুষকে মানে অপমান অপদস্থ করার ভিতরে একেবারেই। শ্যামল সরকার, তিনি ইত্তেফাকে লেখেন। অজয় দাস, তিনি সমকালের, আলমগীর হোসেন সমকাল, শাকিল আহমেদ ৭১ টিভি, রামাপ্রসাদ সমকাল, সঞ্জয় শাহ পিয়াল সমকাল, ফরাজি আজমত ইত্তেফাক, তারপরে আনিসুর রহমান, স্বপন বসু, হাসান আজেদ এনটিভি, হাসান জাবেদ, এনটিভি হচ্ছে আমাদের ফালুর, বিএনপি সাবেক নেতা ফালুর এনটিভিতেও এই যে এরকম বদমাইশ একটা বসে আছে, এগুলোকে আসলে যদি বিটিভিতে মানে না করা হয় হাসান জাবেদকে, তাহলে কিন্তু এটা সমস্যা আসলে। মিথিলা ফারজানা, আপনারা জানেন অনেক বিখ্যাত এই মহিলা, তিনিও ৭১ টেলিভিশনের, শবনম আজিম ৭১ টেলিভিশনের, এনামুল হক চৌধুরী, আর দীপক কুমার আশ্চর্য, নাইমুল ইসলাম খান। নাইমুল ইসলাম খান তো স্বঘোষিত রাজাকার, শেখ হাসিনার প্রেস সচিব। তো এই কয়েকজনের নাম দেওয়া হয়েছে। আমি মনে করি এখানে আরও অনেকগুলো নাম বাকি রয়ে গেছে যাদের নামগুলো এই জায়গায় আসতে পারতো। তো আমি আশা করি ছাত্ররা সেই নামগুলো দিবেন। শুধুমাত্র ছাত্ররা এই তাদের আন্দোলনকে কেন্দ্র করে যারা যে ভূমিকাটা রেখেছে শুধুমাত্র তাদের নামগুলি এখানে দিয়েছে। এই জায়গায় কিন্তু আরও অনেক নাম আসবে, সেগুলো আমি আশা করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত ইসলাম সহ আরও যারা আছেন তারা জানেন যে কি পরিমাণ অপমান অপদস্থ করেছে, আরও কিছু আছে। তো সেগুলো আশা করি সেই নামগুলো সামনে আসবে। সেই নামগুলো সামনে আসলে জাতির সামনে অন্ততপক্ষ এই নামগুলো এসে থাকা দরকার। এবং তারা যে অপকর্ম দেশে করেছে, মিডিয়ায় বসে জনগণের পক্ষে না দাঁড়িয়ে শুধুমাত্র একটা খুনির পাশে দাঁড়ানোর জন্য, খুনির চাটুকারি করে বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য, এটা কোনোভাবেই কাম্য নয়।
সাংবাদিক বা সাংবাদিকতা হচ্ছে মানে জনগণের, মানে গণতন্ত্রের জন্য একটা আয়না স্বরূপ। প্রতিনিয়ত যা করবেন, এই বর্তমান সরকার যা করবেন তা আমরা বলবো, খারাপ করলে বলবো, ভালো করলেও বলবো, সেটা আমরা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেটাই করা উচিত ছিল সাংবাদিকদের। অথচ তারা কিন্তু প্রতিনিয়ত যেই গুজব সেটি কিন্তু তারা প্রচার করে গেছেন। আর অথচ আমরা যারা বিদেশের থেকে বিভিন্ন জায়গা থেকে কথা বলেছি বা বাংলাদেশ থেকে যে দু একজন কথা বলেছেন, তাদেরকে সেরা 50 জন গুজবকারী হিসেবে আখ্যা দিয়ে এই সরকার বিভিন্ন আইসিটি অ্যাক্টে মামলা টামলা বিভিন্ন কিছু করেছেন। তো এটা কোনোভাবেই কাম্য নয়। আশা করব যে এই যারা প্রকৃত গুজবকারী তাদের বিরুদ্ধে মামলা হবে এবং তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচারের আওতায় আনা হবে, যেহেতু তারা সাংবাদিকের এথিক্স বা নর্মস যেগুলো আছে সেগুলো মেনে কিন্তু কোনো কার্যক্রম করেনি। আশা করি সবাই এই যে মানে সন্ত্রাসী লীগের পক্ষে নিয়ে যে সাংবাদিকরা কাজ করছেন তার বিপক্ষে দাঁড়াবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থার জন্য সোচ্চার হবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।